Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের ব্যাক টু ব্যাক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, যারা এখনো পর্যন্ত দেখোনি তোমরা প্রত্যেকেই এই আপডেটগুলো দেখে নাও। তো আজকে আমরা আলোচনা করব SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা নিয়ে বিস্তারিত আপডেট, এবং তার সঙ্গে থাকবে আজকে অর্থাৎ বারোই ডিসেম্বর কি হতে পারে ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীদের ভাগ্য নির্ধারণ, এবং এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা সিরিয়াল নাম্বার কততে লিস্টেড রয়েছে আজকে, সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আমাদের যে নতুন দুটো এসএলপি মামলা হয়েছিল এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, তার সম্পর্কে একটু জিস্ট আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য রয়েছে আমাদের এই ভিডিওর মাধ্যমে, তো তার জন্য তোমাদের প্রত্যেককে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল NSG EDUCATION YouTube চ্যানেলের পক্ষ থেকে। পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যে যে বহু প্রতীক্ষিত মামলা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে গত নয়ই ডিসেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে যে দুটি নতুন এসএলপি মামলা হয়েছিল এবং সেই দুটি এসএলপি মামলার কিন্তু হিয়ারিংয়ের ডেট ছিল ওই গত নয়ই ডিসেম্বর। তো আমরা ওই দুটো এসএলপি মামলা সম্পর্কে একটু জেনে নেব, তারপরে আমরা পুরো ভিডিওটি আলোচনা করব SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে। তো এই যে দুটো এসএলপি মামলার মধ্যে প্রথম এসএলপি মামলাটি, যার ডায়েরি নাম্বার হচ্ছে four one nine double two slash two thousand twenty four Manisha Mondal versus the State of West Bengal. এমতো অবস্থায় এই মামলাটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, যা ডায়েরি নাম্বার তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, এবং যেটা ফাইল করা হয়েছিল এগারো নয় দু হাজার চব্বিশে নটা উনষাট পিএমএ, ঠিক আছে, যার এসএলপি নাম্বার ভেরিফাই মানে ভেরিফাইড করা হয়েছে, ভেরিফাইড হয়েছে ছ বারো দু হাজার চব্বিশে, এবং প্রেজেন্ট লিস্টের আবার রয়েছে কিন্তু বারো বারো দু হাজার চব্বিশ, মানে আজকের ডেটে কিন্তু রয়েছে সেম জাস্টিসের বেঞ্চে, মানে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের যে মেন বেঞ্চ, সেই মেন বেঞ্চে যে দুই জাস্টিসের বেঞ্চ রয়েছে ওখানে কিন্তু এই মামলাটি মেন মামলার সঙ্গে লিস্টেড অবস্থায় রয়েছে, যেখানে কোজ লিস্ট নাম্বার এখানে মেনশন করা রয়েছে ফোর্টি সিক্স দেওয়া রয়েছে। এখানে যদি আমরা স্ট্যাটাস মেনশন করি তাহলে আমরা দেখতে পাবো যে পেন্ডিং বা motion hearing freshly adjourned matters list along with case S L P number, আমাদের যে মেন মামলার যে এসএলপি নাম্বার মানে one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, যার এসএলপি নাম্বার হচ্ছে nine five eight six of two thousand twenty four. এই মামলাটির সঙ্গে আমাদের এই যে নতুন এসএলপি মামলা যে যেটি এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, তো সেটিকে কিন্তু ট্যাগ করা রয়েছে বা ট্যাগ করা হয়েছে মেন মামলার সঙ্গে। যদিও আমরা জানি আজকেই অর্থাৎ বারোই ডিসেম্বর কিন্তু আমাদের এই মেন মামলা অর্থাৎ SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে উনত্রিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে। তো তোমরা যথারীতিভাবে অনেকেই কিন্তু কনফিউজড ছিলে যে উনত্রিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড থাকলে আমাদের এই মামলাটি কিভাবে উঠবে। তো তোমাদেরকে বলে দিই, যেহেতু আমাদের এই মামলার কিন্তু রায় প্রদান করানো হয়েছিল পাঁচই ডিসেম্বর এবং পাঁচই ডিসেম্বর একটা গুরুত্বপূর্ণ মন্তব্য সুপ্রিম কোর্টের মেন যে জাস্টিস রয়েছেন, প্রধান সিজেআই রয়েছেন সঞ্জীব খান্নার দ্বারা, এবং তিনি বলেছিলেন ওই দিনই, ওই গত পাঁচই ডিসেম্বর দিনই কিন্তু বলেছিলেন তিনি যে আমাদের এই যে মেন মামলা মানে SSC দু হাজার ষোলো সালের যে প্যানেল বাতিল মামলা, যার S L P number nine five eight six slash two thousand twenty four, এই মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ফার্স্ট টেন ম্যাটার্সের মধ্যে থাকবে। এবং সেটাও আমি তোমাদেরকে গত কয়েকদিনের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে অবগত করিয়ে দিয়েছি যে আদৌ বা আলটিমেটলি আমাদের এই মামলাটি কি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে উঠতে পারে না উঠবে না, তো সেটাও আমি তোমাদেরকে কনফার্ম করিয়েছি। তো আজকে আবার আরও একবার দেখে নেব। তো এই দুটি এসএলপি মামলা নিয়ে আলোচনা করার পর তো আমরা দেখে নেব এই যে কম্পিউটার জেনারেটেড ডেট মানে আজকেই দিয়েছে, তো এই মেন মামলার সঙ্গে আমাদের এই মামলাটি কিন্তু উঠতে চলেছে। তো যে দুটো মামলা হয়েছিল, মানে এটা একটা মামলা, আরেকটা মামলা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে ফুটিয়ে তোলার চেষ্টা করব এবং সেই মামলাটিও আশা করছি সেই মামলাটি কিন্তু কোনোরকমভাবে পেন্ডিং অবস্থায় নেই, সেই মামলাটিকে ডিসপোজ করে দেওয়া রয়েছে। তো সেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখে নেওয়ার চেষ্টা করবো। এর নেক্সট মামলাটি কি। আমাদের এই বহু প্রতীক্ষিত SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে নতুন দুটি মামলা হয়েছিল তার মধ্যে দ্বিতীয় মামলাটি, যার ডায়েরি নাম্বার হচ্ছে four nine one zero six slash two thousand twenty four Piyali Mondal versus the State of West Bengal, এই মামলাটি কিন্তু গত নয়ই ডিসেম্বর সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে কিন্তু খারিজ করে দেওয়া রয়েছে। এবং তোমরা রীতিমতো দেখতে পাচ্ছ এই মামলাটিও ফাইল করা হয়েছিল একুশ দশ দু হাজার চব্বিশে তিনটা একচল্লিশ পিএমএ, যার এসএলপি নাম্বার দেওয়া রয়েছে two nine six five four slash two thousand twenty four এবং রেজিস্টার করা রয়েছিল নৌ বারো দু হাজার চব্বিশে এবং ভেরিফাইড হয়েছে তিন বারো দু হাজার চব্বিশে। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে। তো এই মামলাটি কিন্তু লাস্ট লিস্টের যেটা হয়েছিল নয়ই ডিসেম্বর অনারেবল চিফ জাস্টিস এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে, অনারেবল চিফ জাস্টিস বা আমাদের যে সিজেআই রয়েছেন সঞ্জীব খান্নার বেঞ্চে। তো এখানে স্ট্যাটাসটা কি দেওয়া রয়েছে আমরা একটু জাস্ট দেখে নেবো, তারপর আমরা স্কিপ করে যাব। যে dispose motion hearing fresh for admission civil cases, permission to file S L P, appeal allowed and matter dismissed including all pending I A S means interlocutory application, order dated দেওয়া রয়েছে নয় বারো দু হাজার চব্বিশ, এবার ডিসপোজাল ডেটও ওই দিনই দেওয়া রয়েছে, আর মান্থ দেওয়া রয়েছে, এবং জাজেস অনারেবল চিফ জাস্টিস আমাদের যে রয়েছেন সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে। এবং যে ডিসপোজাল টাইপটা কি দেওয়া রয়েছে যে permission to file S L P, appeal allowed and matter dismissed including all pending I A S means এর সঙ্গে যতগুলা ইনলোকিউটরি অ্যাপ্লিকেশন ছিল এই মামলাটির সঙ্গে, এই যে নতুন এসএলপি মামলাটির সঙ্গে, তো এগুলাকেও ডিসমিসড বা খারিজ করা রয়েছে। তাহলে এমতো অবস্থায় বলি আমি তোমাদেরকে যে আমাদের এই নতুন যে দুটো এসএলপি মামলা হয়েছিল তার মধ্যে একটা এসএলপি মামলা যেটা এখনও কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ওঠার মুহূর্তে রয়েছে, যে ডায়েরি নাম্বার আমি তোমাদেরকে একটু আগেই শেয়ার করেছিলাম যে four one nine double two slash two thousand twenty four Manisha Mondal versus the State of West Bengal. তো এই দুটো এসএলপি মামলার মধ্যে একটাই এসএলপি যেটা আমি এক্ষুনি বললাম, এই এসএলপি মামলাটি কিন্তু আরেকটি বার কিন্তু টেক হলো সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে আমাদের যে বহু প্রতীক্ষিত মামলা ছিল সেই মামলাটির সঙ্গে যা কানেক্টেড ম্যাটার্স হিসেবে। তো এরপরে আমরা আজকে জানার চেষ্টা করব আমাদের যে মেন মামলা মানে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি এটি সুপ্রিম কোর্টে কত নম্বর সিরিয়াল লিস্টেড আছে, আলটিমেটলি ওই মামলাটি কি কোনোরকমভাবে পরিবর্তন হয়েছে না হয়নি সিরিয়াল নাম্বার, সেটাও আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। এবং তোমরা যারা যারা এখনও মনে করছো যে যেহেতু ফার্স্ট টেন ম্যাটার্সের মধ্যে এই মামলাটিকে ওঠার সম্ভাবনা রাখা হয়েছে, তো এটা কতটুকু কি উঠতে পারে সেটাও আমরা তোমাদের সামনে এই মুহূর্তে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করছি। SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার যে মূল মামলা যেটা রয়েছে, যা ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো one double eight double two slash two thousand twenty four the State of West Bengal versus Baishakhi Bhattacharya or Chatterjee. এই মামলাটি কিন্তু এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে, যেটা বারে বারে আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরেছি, যেটা ফাইল করা হয়েছিল চব্বিশ চার দু হাজার চব্বিশে দশটা একে, মানে সকাল দশটার সময়, এবং যার কেস নাম্বার তোমরা দেখতে পাচ্ছ nine five eight six slash two thousand twenty four, register করা হয়েছিল চব্বিশ চার দু হাজার চব্বিশে, ভেরিফাইড করা হয়েছে ছাব্বিশ চার দু হাজার চব্বিশে, এবং প্রেজেন্ট লিস্টেড অন যেটা রয়েছে আজকে অর্থাৎ বারো তারিখ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশে। কার কার বেঞ্চে? অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জীব কুমারের বেঞ্চে, যেটা কিন্তু কোজলিস্ট নাম্বার উনত্রিশে এমত অবস্থায় লিস্টেড অবস্থায় কিন্তু রয়েছে। তো তোমাদেরকে একটু বলে দিই এই মামলাটির স্টেটাস বা স্টেজ। তোমরা দেখতে পাচ্ছ pending motion hearing, final or disposal, admission stage, civil cases, list before court or bench in the first ten matters, list on date বারো বারো চব্বিশ, অর্ডার ডেট পাঁচ বারো চব্বিশ, মানে পাঁচই ডিসেম্বর এই অর্ডারটি দেওয়া হয়েছিল, যেটা আমি তোমাদেরকে একটু আগেই বললাম, ভিডিওর একটু আগেই জাস্ট বললাম। তো এই মামলাটি আমাদের পাঁচই তারিখ যে শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে একদম শেষের দিকে বা শেষ সময়ে কিন্তু কোর্ট ওঠার, তো সেই সময় কিন্তু আমরা জানতে পারি এই মামলাটি কিন্তু স্বয়ং আমাদের যে প্রধান বিচারপতি বা সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয় এই মামলাটিকে খুদ নিজেই কিন্তু বলেছেন যে প্রথম টেন ম্যাটার্সের সঙ্গে কিন্তু এই মামলাটিকে লিস্টেড অবস্থায় রাখা হবে। তো এবারই যেটা সুপ্রিম কোর্ট থেকে মহামান্য বিচারপতি মানে সিজিআই সঞ্জীব খান্না বলেছেন, তো সেই কথা মতন কিন্তু আমরা কয়েকটা মামলাকেও দেখেছি এবং সেই মামলাগুলাও কিন্তু উনারই কথা মতন উনারই রীতিমতো কিন্তু উঠেছে। তো এবারই তোমাদের মধ্যে অনেকেরই কনফিউজ যে আলটিমেটলি যেহেতু আমাদের এই মামলাটি উনত্রিশ নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে, তো উনত্রিশ নাম্বার সিরিয়ালে কোজ লিস্টে উনত্রিশ নাম্বার সিরিয়াল মানে তো প্রথম টেনটা দশটা ম্যাটারের মধ্যে পড়ছে না। এটা যারা যারা ভাবছো তারা প্রত্যেকেই কিন্তু ভুল ভাবছো। একটা কথাই বলে দিই, ম্যাটার আর যে লিস্টেড অবস্থায় থাকা সম্পূর্ণ আলাদা ব্যাপার। কারণ যেহেতু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে আমাদের যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা সিজিআই সিজিআই সঞ্জীব খান্না মহাশয় বলেছেন এই মামলাটিকে প্রথম দশটা ম্যাটারের মধ্যে রাখতে হবে, list before court or bench the first ten matters, মানে প্রথম দশটা ম্যাটার্সের আগে কিন্তু বা প্রথম দশটা ম্যাটারের মধ্যে কিন্তু এই মামলাটি থাকবে। তো তোমরা যারা মনে করছো যে এই মামলাটি আজকেও উঠবে না, অবশ্যই উঠবে। তো আমরা আমাদের NSG EDUCATION ইউটিউব চ্যানেলে ওই মামলাটি ঠিক সাড়ে দশটার সময় লাইভ ব্রডকাস্টিং করাবো, তোমরা দেখে নেবে যে উঠছে কি উঠছে না। এবং আমি তোমাদের প্রত্যেকের কাছে আশা রাখবো ওই লাইভ স্ট্রিমিংটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে, কারণ আমরা জেনুইন তথ্য বা ইনফর্ম দিই, আমরা জেনুইন ইনফরমেশান কিন্তু প্রোভাইড করি প্রত্যেকে। তো তোমাদেরকে বলে দিই, এমতো অবস্থায় যে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে এই মামলাটি ওঠার পসিবিলিটিজ আজকে কিন্তু অনেকটাই রয়েছে, মানে অনেকটাই বলবো না, আজকে আমরা ভেবে রাখতেই পারি যে এই মামলাটি উঠবেই উঠবে। আর প্রত্যেকে বলে দিই যারা যোগ্য, মানে দু হাজার ষোলো সালে যে প্যানেল বাতিল যে মামলা বা দু হাজার ষোলো সালের যে এই যে নিয়োগটা বিশাল আকারে যে একটা নিয়োগ হয়েছে, সেই নিয়োগের মধ্যে কিন্তু সবাই অযোগ্য নয় বা সবাইও কিন্তু যোগ্য নয়। যারা যোগ্য তারা অবশ্যই যোগ্যতার আসন পাবে, যারা অযোগ্য তারা অবশ্যই অযোগ্যের আসন পাবে, এতে নিশ্চিত, এতে কোনোরকমভাবে প্রশ্নচিহ্ন নেই যে আদৌ কি আলটিমেটলি তারা পাবে। এবারে আমরা সেটাকে বলতে পারি না যে কতটুকু কি তারা পাবে, তাদের শাস্তি, তারা যারা অযোগ্য, যারা কারচুপি করে ওই শিক্ষকতা করছে বা কারচুপি করে গ্রুপ সি বা গ্রুপ ডি পোস্টে তাদের নিজের অবস্থান করে নিয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুপ্রিম কোর্ট বা মহামান্য আদালত কিন্তু ছেড়ে কথা বলবে না, অবশ্যই তাদের একটা যথেষ্ট শাস্তি তাদেরকে দেবে সুপ্রিম কোর্টের যে নির্দেশ বা সুপ্রিম কোর্টের যে আদেশ বা জাজমেন্ট, সেটা আমরা এখন থেকেই কিন্তু ধরে রাখতে পারি। কারণ যেহেতু আজকেই একটা মোক্ষম দিন যেটা আমরা দেখতে পাবো, যারা অযোগ্য তারা ঠিক তারা অযোগ্যের কিন্তু শাস্তি পাবেই পাবে। তো যাই হোক, এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা নিয়ে যদি কারোর কোনো রকম কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। এবং আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পারলে আলটিমেটলি আমাদের এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে আজকে কি উঠবে কি উঠবে না, সেটা আমি ইন ডিটেলসে তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম যতটুকু আমাদের কাছে ইনফরমেশান ছিল সেই অনুযায়ী। এবং তাছাড়া যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু ভিডিওটিকে লাইক করে দিও, আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের কাছে। এবং যদি তোমরা কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.